পৃথক পৃথকভাবে নৃত্য করছেন। আজ রথ হঠাৎ করে থেমে যায়। ইন্দ্রদ্যুম্ন রাজা, প্রতাপরুদ্র রাজা, কত হাতি ঘোড়া, কত তারার সেনা, কত জনশক্তি প্রয়োগ করেও রথ আর বিন্দু মাত্র চালনা করতে পারছেন না। বলছেন রথ চলবে কি করে? রথী যদি অচল হয়ে যায় রথ কখনো চলতে পারে না। রথী তো অচল, রথের পরে রথী জগন্নাথ সাক্ষাৎ তিনি বসে আছেন, তিনি তো অচল। কেন অচল? যখন দুবাহু তুলে আমার চৈতন্য মহাপ্রভু রথাগ্রে নর্তন করছেন, ওই নর্তন দর্শন করে আজ রথী সাক্ষাৎ জগন্নাথ, সাক্ষাৎ কৃষ্ণ আজ দর্শন করে শ্রীমতী রাধারানীর নৃত্য দর্শন করে অভিভূত হয়ে গেছেন। রথ আর চলছে না, রথ আর চলছে না। বলছেন গৌরের নটন দেখে জগন্নাথের এত আনন্দ কেন? চৈতন্য মহাপ্রভু নৃত্য করছে রথাগ্রে, বলছেন আর আমার জগন্নাথের আনন্দ কেন? বলছেন বাসুদেব ঘোষ বলে জোড় করি যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। জয় জগন্নাথ জয় বলদেব জয় বলদেব জয় সুভদ্রা জয় জয় জগন্নাথ দেবী কি জয় জগন্নাথ দেবী কি। আজ জগন্নাথ থেমে গিয়েছেন, সাক্ষাৎ কৃষ্ণ তো। বলছেন গৌর নটন দেখছেন, বলছে কেন গৌরের নৃত্য দেখে নাই? গৌর তো বিশুদ্ধ রাধা, রাধার নৃত্য তো রাসলীলায় দর্শন করেছে বা অন্য যে কোনো সময় দর্শন করেছেন, কিন্তু আজ রাধার নৃত্য দর্শন করবার জন্য এত আপ্লুত কেন? এত আবেগে অনুরাগে তিনি বিমোহিত কেন? বলছেন আজ তো শুধু রাধা নৃত্য করছে না রে, আজ শুধু রাধা নৃত্য করছে না, বলছেন ওই ওই শ্রীকৃষ্ণ রাধা রানীর মিলিত দেহ তো শ্রী গৌর সুন্দর। রাসে কৃষ্ণ নৃত্য করেছেন, রাধা দেখেছেন, রাধা নৃত্য করেছেন, কৃষ্ণ দেখেছেন, কিন্তু নিজের নিত্য জীবনে তো কোনোদিন কৃষ্ণ দেখতে পাই নাই। আজ আজ জড়াজড়ি করে রাধা কৃষ্ণ মিলিত হয়ে গৌর সুন্দর নৃত্য করছেন, আজ সাক্ষাৎ দর্শন করে আমার কৃষ্ণ জগন্নাথ অভিভূত হয়ে গেছেন। রথ চলছে না, শত শক্তি প্রয়োগ করলেন, রথ বিন্দু মাত্র নড়ছে না। নড়বে কেন? আমার চৈতন্য মহাপ্রভু গেলেন, পিছনে গিয়ে ধাক্কা দিলেন। বলছে ধাক্কা নয়, ধাক্কাটা মূল উদ্দেশ্য নয়। বলছেন কানে কানে প্রাণে প্রাণে বললেন, প্রাণবধূ তুমি তুমি থেমে গেলে কেন? যত তাড়াতাড়ি তুমি নিকুঞ্জে যাবে তত তোমাকে সাক্ষাৎ দর্শন করতে পারবো। তুমি তাড়াতাড়ি চলো ব্রজের নিকুঞ্জে, তুমি ধীরে চলো না। সঙ্গে সঙ্গে আমার রথ নিমিষেই শত যোজন পার হয়ে গেল। কানে কানে আমার মহাপ্রভু, কারণ সাক্ষাৎ রাধা তো, আর জগন্নাথ তো কৃষ্ণ। আজ রাধা কানে কানে কৃষ্ণকে বললেন, রথি তুমি আর থেমে থেকো না, যত তাড়াতাড়ি কুঞ্জে যাবে তত তাড়াতাড়ি তোমার চরণ সেবার অধিকার প্রাপ্তি হব। তত ব্রজে ব্রজের গোপীগণ বিরহরূপ দুঃখ, বিরহরূপ তামস, হৃদয়ে বিরহরূপ অন্ধকার অতি তাড়াতাড়ি বিনাশ করতে পারবে। তুমি চলো তরা করি প্রাণবধূ, তুমি তুমি আর থেকো না দাঁড়িয়ে। সঙ্গে সঙ্গে রথি চলছে আর রথ চলছে, ভক্তগণ দুবাহু তুলে প্রেমানন্দে হা জগন্নাথ হা জগন্নাথ বলে চিৎকার করছেন। আজ ব্রজে প্রাণনাথ আজ ব্রজে ফিরে আসছেন। রথযাত্রা, আজ গুন্ডিচা মন্দির ব্রজে যাচ্ছেন রথে চড়ে। সত্য কথা বলতে কি, যখন জগন্নাথ পদার্পণ করবেন, রথে বিজয় করবেন, ভুলেও যেন কখনো কেউ দু হাত বুকে বেঁধে হাতে ঘড়ি দিয়ে চোখে চশমা দিয়ে দাঁড়িয়ে থাকবেন না। আমার জগন্নাথ সাক্ষাৎ যখন রথের বিজয় করবেন, রথযাত্রা করবেন, তখন অবশ্যই প্রত্যেককে পারলে রজ্জু স্পর্শ করবে, স্পর্শ করে আমার জগন্নাথকে টেনে নিয়ে যাবেন। আর যদি না পারেন, যেখানে থাকেন, যে প্রান্তে থাকেন, দণ্ডবত করতে ভুলবেন না। কারণ যে জগন্নাথ সাক্ষাৎ ভগবান কৃষ্ণ আজ রথে চড়ে যাচ্ছেন, অমনি অবস্থায় যদি কোনো ব্যক্তি যে হাত বুকে হাত বেঁধে দাঁড়িয়ে থাকে, চোখে চশমা দিয়ে দাঁড়িয়ে থাকে, পায়ে বুট জুতা পায়ে দিয়ে দাঁড়িয়ে থাকে, বলছেন সাক্ষাৎ শাস্ত্রে বললেন ব্রহ্ম রাক্ষস ছাড়া কিছুই নয়। কারণ সাক্ষাৎ ভগবান সম্মুখ দিয়ে চলে যাচ্ছে, এত অভাগা, এত দুর্ভাগা যে ওই জগন্নাথের চরণে প্রণত হওয়ার সৌভাগ্য জন্মাইতে পারে নাই। ও সাক্ষাৎ ব্রহ্ম রাক্ষস। জগন্নাথের মহিমা কি বলবো? আমার জগন্নাথ কিন্তু কোনো ব্যক্তি বিশেষের ভগবান নয়। আমার বাবা বলেছেন সমস্ত রসতত্ত্ব কথামৃত, জগন্নাথ হিন্দুর নয়, জগন্নাথ মুসলিমের নয়, জগন্নাথ খ্রিস্টানের নয়, জগন্নাথ বৌদ্ধ জৈন শিখদের নয়। বলছেন জগন্নাথ তারই যে জগন্নাথের চরণে সমস্ত আরতি অনুরাগ নিবেদন করে দুবাহু তুলে হা জগন্নাথ বলে জগন্নাথকে যাহা কিছু নিবেদন করবে, আমার জগন্নাথ ওই প্রদত্ত বস্তু তিনি গ্রহণ করবেন। বলেছিলেন জি আমরা তো বর্তমান আমরা মন্দিরে যখন পুরোহিত পূজা করে কত আচার বিচার আছে, কিন্তু জগন্নাথ ধামে বিশেষ করে, জগন্নাথ মন্দিরে বিশেষ করে এমন কোনো আচার বিচার নাই। শঙ্করাচার্য শঙ্করাচার্য তাঁর হাজার হাজার শিষ্য নিয়ে পুরীতে গিয়েছিলেন, কিন্তু দেখেন পাণ্ডারা পান খায়, পাণ্ডারা কত নেশা করে। কি আমরা যারা পান খাই, আমরা যারা তামাক আহার করি, আমরা যারা চা খাই, আমরা যারা বিড়ি খাই, এদের কিন্তু আমরা পূজার দায়িত্ব থেকে অব্যাহতি দেই যে কৃপা করে আপনি মন্দিরে যাবেন না, কারণ এই দ্রব্যগুলো আমিষ আদি এগুলো আপনি বর্জন করে আসুন, তাহলে জগন্নাথের সেবা অধিকার পাবেন। শঙ্করাচার্য তিনি কিন্তু এই জগন্নাথ মন্দিরের এই পাণ্ডাদের সেবায় সন্তুষ্ট ছিলেন না, কারণ এদের এদের সেবা পূজাটা ছিল কি আচারবিহীন, কোনো নিয়ম কানুন মেনে সেবা হচ্ছে না, তাই না? তারা যত্রতত্রভাবে সেবা দিচ্ছেন। তিনি প্রচার করলেন এই পাণ্ডাদেরকে মন্দির থেকে ছুটি দিবেন, যে এদের এদের বদলে আমার শিষ্যগণ এই মন্দিরের সেবা করবেন। আচ্ছা বেশ, তখন পাণ্ডারা জগন্নাথ মন্দিরে গিয়ে হানা দিলেন, জগন্নাথ মন্দিরে গিয়ে প্রার্থনা করতে লাগলেন। জগন্নাথ মানে কি? যিনি জগতের নাথ। পাণ্ডারা বললেন আমরা তো জগতেরই মাঝে একজন, তুমি যদি জগতের নাথ হয়ে থাকো এই জগৎ ছাড়া আমরা কেউ নই। হা জগন্নাথ, তুমি আমাদেরকে তোমার চরণ সেবা থেকে বঞ্চিত করো না, বঞ্চিত করো না। তখন জয় শঙ্করাচার্য ওই পাণ্ডাদেরকে এই পূজার দায়িত্ব থেকে নিষ্কৃতি দিবেন, কিন্তু এটা জগন্নাথ বুঝতে পেরেছেন। যেদিন শঙ্করাচার্য শিষ্যগণ নিয়ে পুরী ধামে প্রবেশ করবেন, পাণ্ডারা কেউ জানে না। শঙ্করাচার্যকে রাতের বেলায় বলছেন মন্দিরের মূল ফটকে, মন্দিরের দ্বার প্রান্তেও শঙ্করাচার্যকে ঢুকতে দেওয়া হয়নি। বলছেন জগন্নাথ কি করেছেন, ওই শঙ্করাচার্যকে ওই মন্দির ওই ধামের এরিয়া থেকে ওই সমুদ্রের অনেক দূরে তাকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। যাও শঙ্করাচার্য, তোমার আচার বিচার, তোমার নিষ্ঠা এই ধামে অন্তত দেখানোর চেষ্টা করো না, তোমার সশিষ্যগণকে নিয়ে তুমি এই পুরী ধামের বাইরে গিয়ে আচার বিচার করো। এই জগন্নাথ ধামে আমার ভক্তগণ, আমার পাণ্ডাগণ যেভাবে আমাকে সেবা দিবে, আমি সেই ভক্তের প্রদত্ত দ্রব্য আমি গ্রহণ করব। কি করেন দেখবেন, দাসিয়া বাউরি নামে একজন পরম প্রিয় ভক্ত ছিলেন আমার জগন্নাথের। তিনি অত্যন্ত হত দরিদ্র, তিনি পেশায় ছিলেন তাঁতি, কাপড় বিক্রি করে একটা নারকেল পেয়েছিলেন। একটা নারকেল পেয়ে ওই নারকেলটা নিয়ে আমার জগন্নাথের সেবায় দিয়েছিলেন। এবং একদিন কি করেছিলেন, মাথায় কিছু আমের ঝাঁকা নিয়ে গিয়েছেন।
আম ভোগ দেবে জগন্নাথের, কিন্তু জগন্নাথের মন্দিরে ভোগ দিতে চাইলেও কিন্তু আপনারা দিতে পারবেন না। ওখানে পাণ্ডাদের অনুমতিবিহীন কোনো ভক্ত, জেনারেল কোনো ভক্ত কিন্তু মন্দিরে প্রবেশ করতে পারবে না। আগে টোকেন নেবেন, তারপরে পাণ্ডাদের সঙ্গে কানেক্ট যোগাযোগ করবেন, তারপরে আপনার নাম লেখা হবে সুন্দর করে, ওরা লিখে সুন্দর করে আপনাকে আবার প্রসাদ দিবে। ওই যে তাল পাতার একটা ডোনা থাকে, সুন্দর করে দেয়। কিন্তু এই দাসিয়া বাউরি অনেক আম নিয়ে গিয়েছেন, জগন্নাথের সেবা দিবেন। বলছেন গটগট করে ঢুকে যাচ্ছেন মন্দিরে। পাণ্ডবগণ বললেন, দাসিয়া কি ব্যাপার, তুমি কোথায় যাচ্ছ? বলছেন আমি মন্দিরে প্রবেশ করতে চাই। বলছে কেন? আমি জগন্নাথের জন্য সেবার জন্য আম এনেছি, আমার জগন্নাথ আমার প্রভুর সেবায় লাগবে। বলছেন তুমি ওগুলো বাড়ি ফিরিয়ে নিয়ে যাও, জগন্নাথ সেবা হবে না, জগন্নাথ সেবা করবেন না। বলছেন কারণ কি? বলছেন যদি আমাদের কাছে দিতে পারো, তোমার ওই আম সুন্দরভাবে জগন্নাথের সেবায় লাগবে, তুমি ওই আম ফলগুলো নিয়ে যাও। তখন বলছেন আমি তো আম বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আসি নাই, আমার সাক্ষাৎ জগন্নাথ এই আম্র ফল ভোজন করবে, আমি এই জন্য তো এনেছি। দশ পা পিছনে ফিরে গেলেন, মন্দিরের ধ্বজা দেখতে পাচ্ছেন, আমার জগন্নাথ মন্দিরের ধ্বজা উড়ছে। এই ধ্বজার বৈশিষ্ট্য কি জানেন? যেদিকে বাতাস প্রবাহিত হবে এই ধ্বজাটা তার উল্টা দিকে চলে। এখনো পর্যন্ত ওই জগন্নাথ মন্দিরের কেউ ছায়া দেখতে পায় নাই। আপনি মন্দির এই জগন্নাথ পুরীর যে প্রান্তে যাবেন, বলছেন দেখতে পাবেন ওই চক্র আপনার দিকে মুখ করে আছে। এখনো পর্যন্ত জগন্নাথ মন্দিরের তলদেশে গঙ্গা মাতা গোস্বামিনী তিনি সাক্ষাৎ গঙ্গা নারায়ণ করেছিলেন। এই মন্দিরে এখনো পর্যন্ত সমুদ্রের গর্জন শোনা যায় এখনো মন্দিরের ভিতরে। বলছেন এখনো পর্যন্ত যে সাতটা আটটা হাঁড়িতে রন্ধন হয়, বলছেন সব থেকে আগে রন্ধন হওয়া যে নিচেই যে হাঁড়িটা তাপ লাগে, বলছেন না সব থেকে উপরে যে হাঁড়িটা থাকবে, বলছেন ওই হাঁড়ির অন্ন আগে সিদ্ধ হয়। বলছেন অদ্ভুত কাহিনী এই জগন্নাথ মন্দিরের, জগন্নাথের সেবায়। তখন এই দাসিয়া বাউরি তিনি কি করলেন, ওই দশ পা পিছনে হটে গিয়ে এই মাথায় আমের ঝাঁকা নিয়ে ওই রথের চক্রের দিকে তাকিয়ে, ধ্বজার দিকে তাকিয়ে হা জগন্নাথ হা জগন্নাথ বলে ওই ঝাঁকা ধরে নিবেদন করলেন, হা জগন্নাথ তুমি এই ভক্ত প্রদত্ত বস্তু তুমি গ্রহণ করো। এক এক করে কি করলেন আমার জগন্নাথ হাত বাড়িয়ে বাড়িয়ে ওই দাসিয়া বাউরির প্রত্যেকটা আম তিনি ঝাঁকা খালি করে দিলেন, শূন্য হয়ে গেল। পান্ডারা জিজ্ঞাসা করলেন, দাসিয়া তুমি আম কি করলে, তুমি আমগুলো কোথায় রাখলে? বলছেন আমার সাক্ষাৎ জগন্নাথ প্রভু ভোজন করে নিয়েছে।
ভোজন করে নিয়েছে? তুমি এখনো এই বয়সে মিথ্যা কথা বলছো? তুমি এখানে আছো, পাণ্ডাদের কাছে আমের ঝাঁকা অর্পণ করো নাই, জগন্নাথ তোমার আমের ফল ভোজন করেছে। বলছেন, আপনারা বৃথা কথা না বলে মন্দিরে প্রবেশ করে দেখুন না, আপনারা মন্দিরে প্রবেশ করে দেখুন না যে আম ফলগুলো আমার সাক্ষাৎ জগন্নাথ ভোজন করেছে কিনা। তখন পাণ্ডাগণ পাণ্ডাগণ ছুটে গেলেন। পাণ্ডাগণ ছুটে গিয়ে মন্দিরের দ্বার উন্মোচন করে দেখলেন। বলছেন, আমার জগন্নাথ বলরাম সুভদ্রা জিউ সিংহাসনে বসে আছে, আর চতুর্দিকে যখন যখন যেমন করে আমরা আম্র ফল ভোজন করে আঠিগুলো একদিকে ফেলে দেই, আম্র খোসাগুলো একদিকে ফেলে দেই, বাকলগুলো একদিকে ফেলে দেই, আমার জগন্নাথের আসনের চতুর্দিকে ওই দাসিয়া বাউরির আমের সেই খোসা আটি চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। পাণ্ডাগণের নয়ন দিয়ে অশ্রু বিসর্জন হতে লাগলো। দাসিয়া, জগন্নাথ তোমার এত প্রিয়, আমরা সারা জনম সারা জনম জগন্নাথের সেবা করে যে রস আস্বাদন করতে পারি নাই, আজ দাসিয়া তুমি তুমি একটু আমের ঝাঁকা নিয়ে জগন্নাথকে স্মরণ করার সঙ্গে সঙ্গে জগন্নাথ তোমার প্রদত্ত বস্তু গ্রহণ করেছে। দাসিয়া বাউরির চরণে প্রণত হয়ে ক্ষমা ভিক্ষা করলেন যে তোমার মতো প্রিয় জগন্নাথের ভক্তের দর্শন স্পর্শন চরণ প্রাপ্তি হয়ে আমরা ধন্যাতি ধন্য। আপনারা যখন এই দাসিয়া বাউরির মতো জগন্নাথের ডাইরেক্ট ভোগে আপনি লাগাতে পারেন নাই, বলছেন কাঁঠাল এনেছেন, নারকেল ফল এনেছেন, আপনি হরলের ডাল এনেছেন, জগন্নাথ এগুলো অত্যন্ত প্রিয়, হরলের ডাল প্রিয়। হোড়া পঞ্চমী যেদিন সেদিন তেঁতুলের রস খাওয়াবেন জগন্নাথকে, পিঠা ভোজন করাবেন প্রতিদিন, কাঁঠাল ভোজন করাবেন। বলছেন যে যেমন ভাবে পারেন আমার জগন্নাথের সেবার জন্যে আপনারা অবশ্যই যার যেমন সামর্থ্য এসব দ্রব্যগুলো জগন্নাথের সেবায় লাগাবেন। জগন্নাথের প্রসাদ অমৃত আপনাদের হৃদয়ের সমস্ত দূরিত দূর করে দিতে পারেন। বলছেন যে যেভাবে পারেন, সাক্ষাৎ মন্দিরে যদি আপনি সেবা নাও দিতে পারেন, রথযাত্রা হচ্ছে, জগন্নাথ বলরাম সুভদ্রা চলছে, হাতে নারকেল কাঁঠাল রয়েছে, ওইখানেই দাঁড়িয়ে আপনি নারকেল উঁচু করে হা জগন্নাথ জয় জগন্নাথ বলে নিবেদন করুন, দেখবেন জগন্নাথ আপনার প্রদত্ত বস্তু গ্রহণ করবেন। ওই পিচের উপরে, ওই রোডের উপরে নারকেলটা ভেঙে আপনি জগন্নাথ বলে চিৎকার করবেন, আপনার জগন্নাথ প্রদত্ত বস্তু গ্রহণ করবে, কোনো সন্দেহ নাই। সুধী সজ্জন ভক্তমণ্ডলী, আজ আমাদের পরম সৌভাগ্য, আজ জগন্নাথের রথযাত্রায় আজ আমরা উপনীত হতে পেরেছি, জগন্নাথের দর্শন করবার সৌভাগ্য জন্মাইতে পেরেছি। আজ আমাদের পুনর্জন্ম হবে না, অবশ্যই আমরা অনাদির আদি গোবিন্দের চরণ প্রাপ্তি হব, গোবিন্দের চরণে নিত্য স্থিতি লাভ করব।
এই কামনা, এই বাসনা ব্যক্ত করে উপস্থিত সুধী সজ্জন ভক্তমণ্ডলীর চরণ বন্দনা করে আমার হরি কথামৃত সুধা, জগন্নাথ মহিমামৃত কথা এখানে বিশ্রাম রাখছি। আজ জগন্নাথ এই মন্দিরে, অর্থাৎ এই জগন্নাথের রথযাত্রার যারা আয়োজক, যারা এমন সুন্দর সুন্দর যে অনুষ্ঠানগুলো উপহার দিয়ে চলেছেন সমাজের মানুষের আত্মিক কল্যাণার্থে, আমি তাদের চরণ বন্দনা করি, আমি তানাদের চরণে প্রণাম জ্ঞাপন করি। ভগবান যেন তানাদের হৃদয়ে অচল ভক্তি দান করেন, সবাই যেন এমন করে সমাজের জীবের আত্মিক কল্যাণে এগিয়ে আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।